আমার মতে এই সিরিজটা ফিক্সিং ছাড়া কিছুই না। একবার আমার শিওর এটা ফিক্সিং হয়েছে, কারণ যেভাবে তো হারলো, হ্যাঁ দুইটা ম্যাচ আর লাস্টের ম্যাচটা যেভাবে জিতলো, এর মধ্যে কোনো ডাউটই নাই। আমি দেখতেছি না, কোনো ডাউট দেখতেছি না, পুরো হান্ড্রেড পার্সেন্ট আমি দেখতেছি একটা সিরিজ, একটা ফিক্সিং একটা সিরিজ হয়েছে। তারা ভাবছে যে অনেক ডলারের লোভ দেয়া হয়েছে, হুম জিতে দেবে, আর লাস্টে একটা ম্যাচ আমাদের দিও, আমরা জিতে দেব, এরকমই সেম এরকম একটা হয়েছে। এর বাইরে আমি কিছু দেখতেছি না। বাংলাদেশ লাস্টের ম্যাচটা উইন হয়েছে, অনেক খুশি লাগতেছে না? হ্যাঁ, আজকে অনেক ভালো খেলছে দেখা খুশি লাগতেছে না, বাংলাদেশ অনেক ভালো খেলছে তাই অনেক খুশি লাগতেছে। এই খুশিটা কি একটা ম্যাচের জন্য ছিল? এই লাস্টের একটা ম্যাচের জন্য ছিল আমাদের এই খুশিটা, খুশিটা করার জন্য? ওই দুইটা জিতলে কি হইতো? ওই দুইটাকে জিততে পারতো ম্যাচটা? আরে জিতবেই বা কিভাবে? এই কথা বলতেছি তার কারণ আছে, তার কারণ অবশ্যই আছে। তার কারণ হলো বাংলাদেশ ইউএস এর সাথে ইচ্ছা করে হারছে, এতে কোনো সন্দেহ নেই আমার মতে। কারণ একই পিচে খেলা হয়েছে, একই কন্ডিশনে, একই মাঠে খেলা হয়েছে, এতে কোনো ডাউট নেই। তবে এত সুন্দর একটা ম্যাচ লাস্টের একটা উপহার দিল, তারা কিসের জন্য দুইটা ম্যাচ খেলতে পারলো না? মনে প্রশ্ন জায়গা না, যেখানে মুস্তাফিজ পারফর্ম করছে, ঠিক আছে, মুস্তাফিজ এই যে আজকে অনেক ভালো একটা পারফরমেন্স করছে, তারপরে ব্যাটিং, ব্যাটিং অর্ডার তো দশটা উইকেটে আমরা দিচ্ছি, দশ উইকেটে দিচ্ছি। কি হয়েছে বাংলাদেশে? বাংলাদেশ যখন ইউএসএ ম্যাচটা খেলে তখন ইউএসএর সাথে হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় যে ওখানে একটা কোনো গরমিল ছিল। গরমিল বলতে কি বুঝাইতেছি? গরমিল বলতে বুঝাইতেছি যে ওরা ফিক্সিং করছে ম্যাচটা, এত গাড়ি গাড়ি ডলার দিছে, হ্যাঁ এই জন্য তারা ম্যাচটা দুইটা জিতে দিছে, যা জিতে দিলাম। লাস্টের ম্যাচটা তো এইভাবে মানহানি করা যায় না, লাস্টের ম্যাচটা জিতে নিল বাংলাদেশ। কারণ কারণ আমি দেখাইতেছি, কারণ ওদের মতো একটা দেশ হুম ঠিক এইভাবেই লাস্টের ম্যাচটার মতোই জিতার দরকার ছিল দুইটা ম্যাচ। সেখানে ওরা কি করছে, এমনভাবে হারছে যে ওটা বাংলাদেশ খেলতেছে না, ওটা অন্য কোনো একটা দেশ খেলতেছে। হ্যাঁ, যেমন নতুন করে মানে উনিশ উনিশতম একটা দলই আছে, মনে ওরা তিরিশতম একটা দল, এরকম ম্যাচ খেলছে। এখন বোঝাই যাইতেছে যে তারা একটা ফিক্সিং একটা ম্যাচ খেলছে, সিরিজ খেলছে, হুম টাকার জন্য, ঠিক আছে, এখানে কোনো ডাউট নেই আমি আমার মতে। বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে একটা উইকেটও যায় নাই, যেখানে তানজিদ তামিম অনেক ভালো খেলছে। এই সেম ম্যাচটা অন্য দুইটার মধ্যে দিতে দিলে কি সমস্যা ছিল? ওই যে বললাম না, কারণ ফিক্সিং সিরিজ হয়েছে, ডাইরেক্ট ফিক্সিং সিরিজ। এখন আপনারা যদি আপনাদের ইচ্ছা মতো আপনারা কমেন্টে বলতে পারেন, ঠিক আছে।